হ্যালো দর্শকবৃন্দ, আপনার সকলকে ShafTech ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। আজকে আপনারা যে ভিডিওটি দেখবেন সেই ভিডিওটি হচ্ছে BLIND AND INFIRM Voter, অর্থাৎ অন্ধ এবং অশক্ত ভোটার। অশক্ত ভোটার যদি ভোট দিতে আসে তাহলে সেক্ষেত্রে আপনারা কীভাবে এই সিচুয়েশনকে হ্যান্ডেল করবেন। তাই চলুন শুরু করা যাক। কিন্তু তার আগে আপনাদের একটি কথা মনে করে দিই, আপনারা যদি এখনও এই চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এই চ্যানেলকে সাবস্ক্রাইব এবং এরপর যে ঘন্টা আসবে সেই ঘন্টাতে ক্লিক করুন, যাতে এই চ্যানেল আপলোড করা নতুন ভিডিও নোটিফিকেশনগুলো আপনারা পেতে পারেন। তাই চলুন এবার শুরু করা যাক। তাহলে ভোট চলাকালীন মনে করুন কোনো ব্লাইন্ড বা ইনফর্ম ভোটার যদি আপনাদের বুথে ভোট দিতে আসে তাহলে সেক্ষেত্রে তিনি সবথেকে প্রথমে ফার্স্ট পোলিং অফিসারের কাছে যাবেন। ফার্স্ট পোলিং অফিসার তখন পাঠিয়ে দিবে তাকে প্রিসাইডিং অফিসারের কাছে। এবার প্রিসাইডিং অফিসারের সবথেকে প্রথমে কাজ হচ্ছে যে যিনি ব্লাইন্ড ভোটার তিনি কি সত্যিকারে কোনো কিছু দেখতে পাচ্ছেন না, বা যিনি ইনফর্ম ভোটার তিনি কি সত্যিকারে তার ক্ষমতা নেই যে তিনি ভোট দিতে পারবেন না। মনে করুন কোনো বৃদ্ধ ব্যক্তি আছে, তিনি লাঠি নিয়ে এসছেন, তিনি দাঁড়াতে পারছেন না, সঙ্গে আরেকজন লোক এসছে, তার নাতি কিংবা তার ছেলে কেউ একটা এসছে বা পাড়ার কেউ এসছে যে বলছে যে তার ভোটটা তিনি দিয়ে দেবেন। তাহলে সেক্ষেত্রে সবথেকে প্রথমে ভোটারকে বোঝাবেন যে কীভাবে ভোট দিতে হয়। সেক্ষেত্রে একটি ডামি ব্যালট ইউনিট দেওয়া হয়। এই ব্যালট ইউনিট দেখে বোঝাবেন যে এখানে সিরিয়াল নাম্বার থাকবে, এখানে নাম থাকবে, এখানে চিহ্ন থাকবে। বেশিরভাগ ক্ষেত্রে চিহ্নটা বোঝা সবথেকে সহজ ব্যাপার হয়। সেক্ষেত্রে আপনার এখানে পরপর চিহ্নগুলো থাকবে, যে চিহ্নটা আপনার পছন্দ সেই চিহ্নের একদম ডান দিকে দেখুন নীল রঙের বোতাম আছে, এই নীল রঙের বোতাম টিপে আপনারা তাকে ভোট দিবেন। এতেও যদি তিনি বুঝতে না পারেন তাহলে সেক্ষেত্রে তার সম্মতি নেবেন যে যিনি ওনার সঙ্গে এসছেন তিনি কি তার ভোটটা দিবেন। তাহলে সেক্ষেত্রে আপনারা কম্পেনিয়নের যে ডিক্লারেশন এবং Form 14A সেটি ফিল আপ করবেন আর তাকে অনেকবার বোঝানোর চেষ্টা করবেন যে নিজের ভোট তিনি নিজেই দিতে পারবেন। যদি এক্ষেত্রে না সম্ভব হয় তাহলে সেক্ষেত্রে আপনারা companion ভোটার করবেন। এবার মনে করুন কোনো অন্ধ ব্যক্তি এসছে, তিনি ব্রেল পড়তে পারেন, তাহলে সেক্ষেত্রে আপনারা কী করবেন, সেক্ষেত্রে আপনাদেরকে একটা ব্রেল ব্যালট দেওয়া হবে। সেই ব্যালটটি দেখতে এরকম হবে। এই ব্যালটটি দিয়ে তিনি পড়ে দেখে নেবেন যে হ্যাঁ, এতে কোন কোন ক্যান্ডিডেট দাঁড়িয়েছে এবং তার নাম কি, তাদের প্রতীক কী এবং সেটা কোন সিরিয়াল নম্বরে আছে এবং তার যে পছন্দের প্রার্থী আছে তার নম্বরটি তিনি এইখানে জেনে নেবেন। এবার যখন তিনি ভোট দিতে যাবেন, ভোট দিতে যাওয়ার সময় যে ব্যালট ইউনিট থাকবে, ব্যালট ইউনিটের পাশে দেখবেন এরকম চিহ্ন দেওয়া থাকে, এই চিহ্ন দেখে তিনি সিরিয়াল নাম্বারটা বুঝে যাবেন এবং সেই সিরিয়াল নাম্বার অনুসারে তিনি ভোট দিতে পারবেন। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে গ্রামের দিকে বিশেষ করে যে ব্রেল জানা লোকের সংখ্যা খুব কম হয়, তাই সেক্ষেত্রে আপনাদের companion ভোটার ছাড়া কোনো গতি থাকে না, সেক্ষেত্রে আপনারা companion ভোটার করবেন। এবার companion ভোটারের জন্য যে ডিক্লারেশন এবং Form 14A কীভাবে ফিল আপ করতে হয় তা আমরা পরে দেখছি। তার আগে আরও একটি কেস বলে দিই। যখন কোনো এক বৃদ্ধ ব্যক্তি এসছেন, বৃদ্ধ ব্যক্তি তিনি নিজে একাই চলে এসছেন কোনো রকমে হাঁটতে হাঁটতে, এবার তিনি এসে পরে বলছেন যে না, তিনি ভোট দিতে পারবেন না, তার জন্য অন্য কোনো একজন সঙ্গী দরকার। তাই সেক্ষেত্রে প্রথমে আপনার যে ডামি ব্যালট ছিল, ডামি ব্যালট দেখে দেখাবেন। ডামি ব্যালট দেখিয়ে দেখাবেন যে এইভাবে ভোট দিতে হয়, এবং তাতেও যদি তিনি বলেন না আমি ভোট দিতে পারবো না, সেক্ষেত্রে আপনার অরিজিনাল যে ভোট কক্ষ আছে ভোট কক্ষতে নিয়ে যাবেন। এখানে ভোট কক্ষে যখন নিয়ে যাবেন তখন কিন্তু আপনি একা যাবেন না, সঙ্গে এজেন্ট যে একজন বা দুজন এজেন্টকেও সঙ্গে নিয়ে যাবেন। গিয়ে পরে তিনি দেখাবেন যে এই দেখুন আপনার ব্যালট ইউনিট পাশাপাশি নীল নীল বোতাম আছে এবং তার নীল বোতামের ঠিক বাঁ দিকে দেখুন সেই প্রার্থীর চিহ্ন দেওয়া আছে। যে প্রার্থীকে আপনার পছন্দ সেই প্রার্থীকে আপনি নীল বোতাম চিপে আপনি ভোটটা দিবেন বলে আপনারা চলে আসবেন এবং ভোটার সেখানে ভোট দেবেন। যে ভোট দিতে পারলে ভালো, নাহলে পরে তাকে সঙ্গী হিসাবে অন্য কাউকে দিয়ে এবার ভোটটা দেওয়াবেন। তাই এবার যে অন্ধ বা আসক্ত ভোটার ভোট দেওয়া, এই ভোট দেওয়ার ব্যাপারে সঙ্গী নির্বাচন ইত্যাদি নিয়ে কিছু জিনিস আপনাদের জেনে রাখা উচিত। সেগুলো হচ্ছে যে অন্ধ বা আসক্ত ভোটার একজন সঙ্গীর সাহায্যে ভোট দিতে পারবেন, শুধুমাত্র একজনই যেতে পারবেন। সঙ্গীর বয়স 18 বছরের নিচে হলে হবে না। তিনি একই বুথে একই দিনে একজন মাত্র ভোটারের সঙ্গী হবেন। সঙ্গীর থেকে একটি ঘোষণাপত্র নিয়ে নিতে হবে যে তিনি ভোটারের ভোটটি গোপন রাখবেন, যেটা হচ্ছে কম্পেনিয়ন ডিক্লারেশন যেটা সেটা। তারপরে আবার Form 14A অন্ধ এবং অশক্ত ভোটারের তথ্য লিপিবদ্ধ করতে হবে। কোনো ভোটকর্মী সঙ্গী হতে পারবেন না, অর্থাৎ কোনো পোলিং পার্সন কোনো ভোটারের কম্পেনিয়ন হয়ে পড়ে ভোট দিতে পারবেন না। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, পিআরও কিংবা কোনো পোলিং অফিসার যাতে ভোট কক্ষে ভোট দেওয়ার সময় না ঢোকে। অশক্ত ভোটার যারা নিজের একক প্রচেষ্টায় ভোট দিতে সক্ষম নয় তারা ভোটিং কম্পার্টমেন্ট পর্যন্ত একজন সহযোগী বা সঙ্গী নিয়ে যেতে পারবেন, তবে সেই সহযোগী কোনোভাবে ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে যাবে না। তবে এই নির্দেশ কেবলমাত্র সেই ভোটারের ক্ষেত্রে প্রযোজ্য হবে যারা সুস্থ চলাফেরার জন্য সহায়তা প্রয়োজন। এ বিষয়ে প্রিজাইডিং অফিসারকে সিদ্ধান্ত নিতে হবে যে কম্পেনিয়নই ভোট দেবে না শুধুমাত্র তাকে সঙ্গে করে ধরে নিয়ে যাবে। এরপর হচ্ছে ধারা 49 উপধারা 2 মোতাবেক প্রিজাইডিং অফিসার Form 14A সমস্ত নির্বাচকদের বিশদ পূরণ করবেন যার কোনো সঙ্গীকে ভোট কম্পার্টমেন্ট পর্যন্ত নিয়ে গেলে তার সাহায্যে ভোট দিয়ে থাকেন। তবে সঙ্গী ভোটিং কম্পার্টমেন্টের ভেতরে না গেলে তার বিবরণ 14A লেখার প্রয়োজন নেই। স্ক্রুটিনির সময় উপরোক্ত Form 14A স্ক্রুটিনির অন্যান্য নথির সাহায্যে যেমন Form 17A presiding officer diary দেখাবে। এর কারণ হলো কোথাও অনেক বেশি সংখ্যা সঙ্গী নিয়ে অন্ধ ভোটার হলে নির্বাচন আদৌ অবাধ হয়েছে কিনা সে নিয়ে প্রশ্ন উঠতে পারে। ধারা 49N অনুসারে উপধারা 1 মোতাবেক একজন ব্যক্তি কেবলমাত্র একজন ভোটারই সঙ্গী হতে পারবেন, যেটা আগেও বলেছি। সঙ্গীর ডান হাতে তর্জনীতে অমোচনীয় কালি লাগাতে হবে, আর যিনি ভোটার সে ভোটারের বাঁ হাতে তর্জনীতে কালি লাগাতে হবে। কোনো ভোটার তার সাথে কাউকে সঙ্গী হিসাবে নিতে চাইলে সঙ্গীর ডান হাতে তর্জনী পরীক্ষা করে দেখতে হবে যে সে আগে কোনো ভোটারের সঙ্গী হয়েছে কিনা। যদি দাগ থাকে তাহলে সেই ব্যক্তি কিন্তু সঙ্গী হিসাবে যেতে পারবে না। ভোটার ভোট দিয়ে বেরিয়ে যাওয়ার সাথে সাথে সঙ্গীকেও ভোট কেন্দ্র থেকে বেরিয়ে যেতে হবে। এগুলো হচ্ছে সাধারণ যেসব নিয়মগুলো আছে সেই নিয়মগুলো বললাম। এবার আমরা চলে যাই যে কম্পেনিয়ন ভোটারের ক্ষেত্রে কম্পেনিয়ন ভোটার ডিক্লারেশন এবং Form 14A আমরা কিভাবে পূরণ করব। তাহলে Form 14A, এটি হচ্ছে Form 14A এবং এটা হচ্ছে কম্পেনিয়নের ডিক্লারেশন ফর্ম অ্যানেক্সার 18।
এই দুটিকে ফিল আপ করতে হবে। কোনো এক ব্যক্তি যখন এলেন, আসার পরে প্রিসাইডিং অফিসার ঠিক করলেন যে না, এদের যা অবস্থা তাতে সঙ্গী ছাড়া তিনি ভোট দিতে পারবেন না, তাহলে সেক্ষেত্রে সবথেকে প্রথমে আপনারা Form 14A fill up করবেন। তাই ফর্ম 14 এর উপর দিকের অংশটা আগে ফিল আপটা আমরা দেখে নিই। সবথেকে প্রথমে ডিস্টিংগুইশ মার্কটি দিয়ে দেওয়া হলো। এরপর election of the house of the from the dash constituency, কোন লোকসভা কেন্দ্রের এটি ভোট, তাহলে সেটা আমরা এখানে দিয়ে দিলাম 42 Birbhum। Number and name of the polling station, কোন পোলিং স্টেশনের ভোট সেটি নাম্বার এবং নাম সহ দিতে হবে, তাহলে এটা দিয়ে দিলাম 61 Kusmasul school. In dash assembly constituency, কোন বিধানসভা ক্ষেত্রে সেটা আমরা দিয়ে দিলাম। এরপর name of the place of poll, পোলের প্লেসটা দিতে হবে, অর্থাৎ কোথায় ভোট হচ্ছে, কুসমাসুল প্রাইমারি স্কুল দিয়ে দিলাম। এরপরে আমাদের এখানে ভর্তি করতে হবে part number, serial number of elector, অর্থাৎ যিনি ইনফার্ম বা অন্ধ ভোটার আছেন, অন্ধ ভোটারের ইনফার্ম বা অন্ধ ভোটার তার এখানে ডিটেলসটা ফিল আপ করতে হবে। সবথেকে প্রথমে part number, serial number elector, অর্থাৎ ভোটারের যে পার্ট নম্বরের সিরিয়াল নম্বর সেটা আমাদের এখানে ফিল আপ করতে হবে। তার ফুল নেম অফ ইলেক্টর, অর্থাৎ ভোটারের পুরো নামটা এখানে লিখতে হবে। এরপর ফুল নেম অফ companion, অর্থাৎ যিনি সঙ্গী হচ্ছেন সেই সঙ্গীর নামটা এখানে দিতে হবে। Address of the companion, companion অর্থাৎ যিনি সঙ্গী হচ্ছেন সেই সঙ্গীর এখানে নামটা এখানে আমরা দেবো। এখানে তার ভোটার কার্ড বা যে আইডি প্রুফ আনবে সেই আইডি প্রুফ দেখে এখানে অ্যাড্রেসটা লিখবেন এবং এরপরে যিনি কম্পেনিয়ন অর্থাৎ সঙ্গী, সেই সঙ্গী এখানে সিগনেচার করবেন। এরপরে আপনারা কম্পেনিয়ন ডিক্লারেশনে চলে আসবেন। কম্পেনিয়ন ডিক্লারেশনে কী হচ্ছে, এখানে আপনাদেরকে ফিল আপ করে দিতে হবে। কম্পেনিয়ন সাধারণত এটা ফিল আপ করে না বা করতে পারে না, সেক্ষেত্রে পুরোটাই আপনাদেরকে ফিল আপ করে দিতে হবে। ফিল আপ করে দেওয়ার পর নিচে কম্পেনিয়নকে সিগনেচার করে নিতে হবে। তাহলে এখানে সবথেকে প্রথমে ড্যাশ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, কোন বিধানসভা কেন্দ্র সেটা আমাদের এখানে লিখে দিতে হবে 285 সিউড়ি। এরপরে উইদিন ড্যাশ পার্লামেন্ট কনস্টিটিউয়েন্সি, কোন লোকসভা কেন্দ্রের অন্তর্গত এটি 42 বীরভূম, সেটা আমরা লিখে দিলাম। Serial number and name of the polling station, polling station serial number এবং নাম এখানে দিতে হবে, মনে করুন 61 কুসমাসুল প্রাইমারি স্কুল, সেটা দেওয়া হয়ে গেল। এরপরে I dash son of, অর্থাৎ এখানে দিতে হবে যিনি কম্পেনিয়ন হচ্ছেন তার নাম, কম্পেনিয়নের নাম এখানে দিয়ে দিলাম সুখেন, মনে করুন সুখেন মাহাতো, তিনি কম্পেনিয়ন। সন অফ ড্যাশ, তার বাবার নাম এখানে দিতে হবে, বাবার নামটা এখানে দিতে হবে। এজ, তার বয়স কত সে বয়সটা এখানে দিতে হবে। রেসিডেন্ট অফ, তিনি কোথাকার আর বাসিন্দা, তার আইডি প্রুফে ফুল অ্যাড্রেসটা পেয়ে যান, ফুল অ্যাড্রেসটা এখানে যতটা ধরবে সেটা লিখে দেবেন। হেয়ার বাই ডিক্লেয়ার that, তিনি ডিক্লারেশন দিচ্ছেন যে I have not acted as companion of any other elector at any polling station today. এই পোলিং স্টেশনে আজকে তিনি কোনো পোলিং স্টেশনে এই ব্যক্তি ছাড়া অন্য কারোর সঙ্গী হননি, সেই নিয়ে একটা ডিক্লারেশন। The date, এখানে সেই তারিখটা দিয়ে দিতে হবে, যে তারিখে ভোট হচ্ছে সেই তারিখটা এখানে দিয়ে দিতে হবে। তার বিনয় বলছে I will keep secret the vote record by me on behalf of, অর্থাৎ তিনি যার হয়ে ভোটটা দিচ্ছেন তার ভোটটাকে তিনি গোপন রাখবেন এবং তাহলে এক্ষেত্রে সেই ব্যক্তির নাম দিতে হবে যে ব্যক্তির হয়ে তিনি ভোটটা দিচ্ছেন, অর্থাৎ যে অসুস্থ বা অশক্ত বা অন্ধ ব্যক্তি তার ভোটটা এখানে দেখছেন, তিনি তার নামটা এখানে দিয়ে দেওয়া হলো, অর্থাৎ যিনি হচ্ছেন অ্যাকচুয়াল ভোটার তার নামটা দেওয়া হলো। এবার এখানে যিনি কম্পেনিয়ন আছেন কম্পেনিয়ন এখানে সিগনেচার করবেন, তাহলে কম্পেনিয়ন এখানে সিগনেচার করে দিলেন, আপনি ওদের দুজনকে পাঠিয়ে দিবেন ভোট দিতে, অর্থাৎ ফার্স্ট পোলিং অফিসারের কাছে পাঠিয়ে দেবেন। ফার্স্ট পোলিং অফিসারের কাছে এবার 17A রেজিস্টারে যিনি ভোটার তার ডিটেলসগুলো ফিল আপ হবে। এবার যদি সম্ভব হয় সেই ভোটার যদি সাইন করতে পারেন সাইন করবেন, বা তার আঙ্গুলের ছাপ 17A রেজিস্টারে নিয়ে নেওয়া হবে। 17A register হয়ে যাওয়ার পরে এবার ভোটারের বাঁ হাতের তর্জনীতে অমোচনীয় কালি দেওয়া হবে এবং তার সঙ্গে যিনি কম্পেনিয়ন আছে বা সঙ্গী আছেন সঙ্গীর ডান হাতের তর্জনীতে কালি দেওয়া হবে। এরপরে তাকে পাঠিয়ে দেওয়া হবে স্লিপ সহ থার্ড পোলিং অফিসারের কাছে। থার্ড পোলিং অফিসারের কাছে স্লিপ জমা দিয়ে তারা ভোট দিতে চলে যাবেন। তাহলে এইভাবে সঙ্গী ভোট বা কম্পেনিয়ন ভোটগুলো হবে। এরপরে আবার আমরা 14Aতে ফিরে আসি। মনে করুন এরপরে আরও একজন ভোটার এলেন, কম্পেনিয়ন নিয়ে তিনি ভোট দিলেন, তাহলে তার তথ্যগুলো এখানে আমরা দিয়ে দিলাম। তিনি সঙ্গী হিসাবে এলেন এবং সঙ্গী হিসাবে তিনিও ভোট দিলেন। এবার যখন ভোট প্রায় শেষের দিকে আর কোনো সঙ্গী ভোট হবে না, তখন আপনারা এই ফর্মটি নিচের দিকটি ফিল আপ করবেন। নিচের দিকে এখানে থাকবে ডেট, এখানে আপনারা সেই ডেটটি বসিয়ে দিন। এরপরে signature of presiding officer, presiding officer এখানে সিগনেচার করলেন এবং যে ডিস্টিংগুইশ মার্ক থাকবে সেই ডিস্টিংগুইশ মার্কটি দিয়ে দিলেন। তাহলে এখানে যে ফর্মটি আছে ফর্মটি ফিল আপ হয়ে যাবে এবং আপনাদের 14A এবং যে সমস্ত ডিক্লারেশনগুলো আছে এই ডিক্লারেশনগুলো আপনাদের যখন প্যাকেটিং করবেন, প্যাকেটিং করার সময় statutory packet 2 scrutiny document বলে যে বড় প্যাকেট থাকবে সেই প্যাকেটে 2-এর 4 নম্বর প্যাকেট হবে এই ব্লাইন্ড অ্যান্ড ইনফার্ম ভোটারে Form 14A লিস্টটা এবং ডিক্লারেশন অফ কম্পেনিয়ন, এই সমস্তগুলো একটা প্যাকেটে ঢুকবে। তাহলে আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের বোঝাতে পেরেছি কীভাবে আপনারা অন্ধ এবং আসক্ত ভোটারে ভোটগুলোকে নেবেন এবং Form 14A এবং declaration of companion fill up করবেন। তাহলে আশা করি এই ভিডিও আপনাদের ভালো লাগবে। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই এই ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং এই চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিও আপনাদের কেমন লাগছে তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন।